পটকা অর্ধেক আপনার ভাইয়া খেয়ে ফেলছে, শুটকাটা আপনার ভাইয়া শুটকা, তাই শুটকাটা খাইছে, আর আমি মটকুটা খাবো। দেখা যাচ্ছে আমি কিন্তু আপনার ভাইয়ার থেকে কম খাই, তারপরেও মোটা, বুঝি না, ফ্যানের হাওয়া খাইলেও মোটা হয়ে যায়। বৃষ্টি নামতেইছে নামতেইছে নামতেইছে, সে আজ 5-7 দিন হলো আমরা সূর্যের দেখা পাচ্ছি না, খুবই খারাপ অবস্থা। আমরা তো আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা। তো সকালবেলা দেখতেই পাচ্ছেন আজকে হলো রবিবার। রবিবার সকাল থেকে মানে রাত থেকেই তো বৃষ্টি হয়েছে, আর সকালেও শুরু হয়েছে। তাহরিম স্কুলে গেছে, কিন্তু তোয়া হলো রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে, কিন্তু বৃষ্টির কারণে আর যেতে পারতেছে না। তো আর আজকে হলো পরীক্ষা শেষ, আজকে তো আর ধর্ম পরীক্ষা। এই যে সব এত বৃষ্টি যে রিক্সাগুলোতে ছাউনি দিয়ে দিছে, তারা অনেক বৃষ্টি, তাদের তো পেট চালাইতে হবে, অনেকে ছাতা নিয়ে আসে না, এই কারণে ছাউনি দিয়ে দিছে, রিক্সা ভ্যানের উপরে ছাউনি দিয়ে দিছে। যাও যাও যাও, তাড়াতাড়ি চলে যাও, বৃষ্টি।
বাজারে ব্যাগ লাগবে নাকি? না শুধু মাছ আরই?
পলিথিনে করে করে নিয়ে এসো না। আজকে মনে হচ্ছে কালকের থেকে আরো বেশি নামবে।
হুম।
গ্রামের বাড়িতে তো ডুবে গেছে।
ওই সাথে কই?
তাহা তো যাও, আল্লাহ হাফেজ। বৃষ্টির দিনে ভিজো না, জ্বর আসবে, জ্বর আসবে কিন্তু বৃষ্টির দিনে ভিজো না। ঝনঝনা ঝন বৃষ্টির শব্দ হচ্ছে, খুবই মানে জোরে বৃষ্টি হচ্ছে। রমণীরা আবার ফেরত চলে আসলো, কারণ বৃষ্টি, অনেক বৃষ্টি,
অনেক বৃষ্টি, মুষলধারে বৃষ্টি।
মুষলধারে বৃষ্টি হচ্ছে। যাই একটু দেখে আসি, একটু দেখে আসি বৃষ্টি। তুমি একটু নাও।
দেখারও উপায় নেই, খুব ভালো দেখা যায় না।
এ বছরের শ্রেষ্ঠ বৃষ্টি মনে হচ্ছে, এ বছরের শ্রেষ্ঠ বৃষ্টি সপ্তাহ। আল্লাহ, এই যে অতিরিক্ত বৃষ্টিতে এই গাছটা পচে গেছে, এটা আবার হবে। আর বৃষ্টি মোটামুটি কমছে, এই কারণে তো আর বাবা চলে যাচ্ছে। প্রতিদিন আমি নিয়ে যাই, আজকে আর আমি বের হচ্ছি না। মেঘ ডাকতেছে না?
হুম।
ও বাবা, যে মেঘ ডাকা ডাকতেছে আজকে আর মনে হচ্ছে ছাড়াছাড়ি নেই। আল্লাহ হাফেজ।
ও খাবে। ইলিশ না তো, ইলিশ পোলাও।
সেই হঠাৎ বৃষ্টির সিনেমাতে দেখেছিলাম এরকম বৃষ্টি, তো এবছরও আমাদের এখানে এরকমই বৃষ্টি হচ্ছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা। ও বাবা, কি মাছ আনছো?
মাছ কেটে পরিষ্কার করে নিয়ে আসছি।
ও ফাইন হয়েছে।
কেটে পরিষ্কার না, পরিষ্কার করে কেটে নিয়ে আসছি। আর সবজি এনেছি, ছোট মাছ আনছি, না চিংড়ি মাছ।
ও বাবা,
বৃষ্টি কিন্তু এখনো ছাড়ে নাই, প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা ভিজে চুষে গেছি।
অনেক বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা।
স্কার্ট ভিজে পাড়ায় না স্কুলে।
এই যে বাজার, চিংড়ি মাছ আর হলো বড়। কয় কেজি ওজনের মাছ তাহিনের আব্বু?
হুম।
কয় কেজি?
4 4 কেজি।
ছাতা রাখতে দিছে, তখন আমি ক্লাস থেকে বের হই।
বাজার থেকে অনেক মাছ এনে দিয়েছে।
অনেক বড় মাছ,
হ্যাঁ, অনেক বড় তো।
অনেক তেল। বড় মাছের মজাই আলাদা।
হ্যাঁ, কোনো ই ছিল না, ডিম ছিল না, মাছটা বড় হলেও ডিমবিহীন। ভালো করে ধুয়ে আজকে রান্না করো।
চিংড়ি মাছ রান্না করা হচ্ছে। আজকে যে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসছিল, সেই চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি। যেহেতু টাটকা মাছ, একটু টাটকা মাছ খাইলে ভালোই লাগবে। কালকেও খাওয়া হয়েছে।
আজকে যে বড় সিলভার কাপ মাছ আনছে সেটা হলো এখানে কেটে নেওয়া হয়েছে, এখন হলো এখানে ভেজে নেওয়া হবে। আর এখানে চিংড়ি মাছ মশলা টশলা দিয়ে কষানো হয়েছে।
এটা ডালের মধ্যে দিয়ে দিছি।
না, আমাদের অনেকগুলোই একটু পানি।
খটকাটা খাই দিস না, তার মধ্যে দিয়ে ই করে নাড়ে ছাড়ে।
না না, এখানে হলো মাছ রান্না করা হচ্ছে, বড় সিলভার কাপ মাছ। এখন হলো পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব।
টেবিলে নাই।
লবণ বেশি হবে না, এরকম দিলেই আমার লবণ বেশি হয়। এখানে মাছ দিয়ে দিচ্ছি, এখন হলো ঝোলও দিয়ে দিব। এখানে হলো তেল, কলিজা, একটু ছোট ছোট করে মাংস আছে, এটা হলো বুটের ডাল দিয়ে রান্না করব। এখানে হলো সেই মাছ ভুনা, আর এখানে হলো ডাউল, আর এখানে সেই তেল মশলা, তেল টেল দিয়ে যে ইয়ে করা হচ্ছে সেটা। এখন এখানে ডাউলগুলো দিয়ে 4টা সিটি দিব।
বৃষ্টি মোটামুটি একটু থামছে, তবে আবহাওয়া খুবই খারাপ, এখনো থমথমে ভাব, রাস্তা টাস্তা ভেজাই আছে। এখানে একটু মাংস রান্না করে নেওয়া হচ্ছে। মাংস তো এমনই খুব পছন্দ করে। এখানে হলো ডাউল বাগার দিয়ে নেওয়া হচ্ছে, আর এখানে ভাত বসিয়ে দিছি, আর ওইদিকে মাংসের মধ্যে আলুও দিয়ে দিছি। প্রেশার কুকারটা আগলা হইলেই এর মধ্যে দিয়ে দিব। আর এই যে মাংস
পাতা।
প্রেশার কুকারে বসিয়ে দিছি, আর এদিকে হলো ডালটা হয়ে গেছে।
আকাশ যেই কয়টা উত্তর।
আমার লাল লাল ঝোল ঝোল, লাল লাল ঝোল ঝোল তরকারি আর লাল লাল ডাউল।
আসসালামু আলাইকুম। তো আর আমি আজকে দুপুরে তারপরে খাবো অন্যান্য সব মজাদার খাবার।
দেখি একটু ডাউল, কাজলি মাছ, আমার হলো চিংড়ি চচ্চড়ি, কাজলি মাছ, মাংস। আর এই যে আপনার ভাইয়া আজকে হাট থেকে, না সরি বাজার থেকে অনেক বড় মাছ কিনে নিয়ে আসছিল, সেই মাছ।
একটাই কাঁচামরিচ আনছো, দুই তিনটা দেখাতে হয়।
আম্মু বললো একটা।
বিসমিল্লাহ, সবাই খাওয়া দাওয়া শেষ, এখন আমি হলো খাবো। ভাত নিয়ে নিলাম। ছোট মাছ, কাজলি মাছ, এটা এখন খেয়ে দেখি কেমন হয়েছে। ডাপা রান্না করছে। একটা চিংড়ি মাছ নিব, একটু ছোট দেখেই নিই। হ্যাঁ আসি।
মরিচ।
সাথে একটা কাঁচামরিচ, পেঁয়াজ খাই। পেঁয়াজ খাইলে তো আবার মুখ দিয়ে গন্ধ করবে, এর জন্য পেঁয়াজ খাইতে ভাল লাগে না। খায় নি আগে। আমি আবার খুবই অল্প খাই, খাইতে পারি না তেমন একটা, তারপরেও মোটা। খাইতে পারি না তারপরেও মোটা। বিসমিল্লাহ।
কাজলি মাছ, আলু আর পেঁয়াজ, অনেক মজা হয়েছে। এমনিই ঝাল হয়েছে, সব কিছু লবণ ঝাল সব ঠিকঠাক। আর পেঁয়াজ কাঁচামরিচ লাগবে না। আজকে সকালে তো অনেকে স্কুলে দিতে, মানে পরীক্ষা শেষ, ধর্ম পরীক্ষা যেহেতু মৌখিক পরীক্ষা হয়, অল্প সময় লাগছে, তেমন মনে হয় স্টুডেন্টও আসে নাই না। পরীক্ষা বৃষ্টির মধ্যে আসবে কিভাবে, পরে পরীক্ষা দিবে মনে হয়। আমাদের বাসা কাছে, কারণে তো এমনই গেছিলো। তো যাই হোক, তো আমনিকে পরীক্ষা দিয়ে নিয়ে আসার সময় আপনার ভাইয়া বাজারে গেছে, যায় বড় বড় এই চিংড়িটা আমি খুব পছন্দ করি, কারণে মানে একটু মোটা সোটা আমার মতো, এই কারণে নিয়ে আসছে। অনেকদিন হলো পাওয়াও যাচ্ছিল না, আর বড় একটা মাছ নিয়ে আসছে। মানুষ যে কাঁচা পেঁয়াজ খায় কিভাবে, মুখ টুক নষ্ট হয়ে যায়। একটা চিংড়ির পেটের মধ্যে ডিম ছিল, সেটা এটাই। দুদিন হলো খুব চিংড়ি খাওয়া হচ্ছে, কালকেও রান্না করছিলাম, আজকেও রান্না করা হয়েছে। পেটি নিব নাকি কি নিব? এই মাছের পেটি মজাই লাগবে মনে হয় না।
হুম।
ওয়াও, অনেক তেল।
অনেক মোটা সোটা।
পটকা অর্ধেক আপনার ভাইয়া খেয়ে ফেলছে, শুটকাটা আপনার ভাইয়া শুটকা, তাই শুটকাটা খাইছে। আর আমি মটকুটা খাবো। দেখা যাচ্ছে আমি কিন্তু আপনার ভাইয়ার থেকে কম খাই, তারপরেও মোটা, বুঝি না ফ্যানের হাওয়া খাইলেও মোটা হয়ে যায়।
আমি খাই বেশি।
তুমি খাও বেশি তারপরেও মোটাও না, আর আমি খাই কম তারপরেও মোটা হই।
আমার তো সবসময় খেতে ভালোই লাগে,
আল্লাহ আল্লাহ তোমার উপর রহমত করছে, আমার উপরে রহমত করে নাই।
তোমার খেতে খুব।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। আমি শুধু এটা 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 খাইছি। তো এটার অল্প একটুখানি মানে ঝোল নিছি আর মাছ নিছি। তো মাছটাও অতিরিক্ত তৈলাক্ত, অতটা ভালো লাগলো না। চিংড়ি মাছটা খুবই ভালো লাগছে, কাসকি মাছটাও ভালো লাগছে আলহামদুলিল্লাহ। অনেক খাইলাম আজকে, অনেক খাওয়াইলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।